আবেগ, উদ্দীপনা এবং জনজোয়ারে আগামী দিন উপচে পড়বে বাণীপুর লোকোৎসব প্রাঙ্গণ, তাতে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবার দেখে নেওয়া যাক কী কী অনুষ্ঠান থাকবে এদিন। এদিন মেলা প্রাঙ্গণে সকাল 9টার সময় থাকছে 8 দলীয় পুরুষ ভলিবল প্রতিযোগিতা এবং শিবরতন কোঠারি মঞ্চ বা মূল মঞ্চে থাকছে বিকাল 4টের সময় সরকারি প্রকল্প নিয়ে আলোচনা সভা, পরিবেশন করবে বঙ্গীয় সমাজ কল্যাণ পরিষদ এবং 5টার সময় পরিবেশন হবে বাউল গান। 5টা 30 মিনিটে পরিবেশন হবে সঙ্গীতানুষ্ঠান এবং সন্ধ্যা 5টা 50 মিনিটে অনুষ্ঠিত হবে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশন করবে পানশিলা দুর্গাবাসন। 6টা 10 মিনিটে অনুষ্ঠিত হবে নৃত্যানুষ্ঠান, পরিবেশন করবে পন্ডস ডান্স একাডেমি হাবড়া এবং সন্ধ্যা 6টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে সঙ্গীতানুষ্ঠান ও রাত 6টা বেজে 50 মিনিটে পরিবেশন হবে সমবেত সঙ্গীতানুষ্ঠান, পরিবেশন করবে নাও সমবেত লোকসঙ্গীত এবং রাত 7টা 10 মিনিটে পরিবেশন হবে নৃত্য অনুষ্ঠান, পরিবেশন করবেন পৌষালী ডান্স গ্রুপ ও 7টা 30 মিনিটে পরিবেশন হবে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশন করবে অনুরাধা চট্টোপাধ্যায় কলকাতা। তারপরে শুরু হচ্ছে 7টা 50 মিনিটে নৃত্য অনুষ্ঠান, পরিবেশন করবে ঝঙ্কার ডান্স একাডেমি। 8টা 10 মিনিটে দেখতে পাবেন সঙ্গীতানুষ্ঠান এবং তারপরেই আবার শুরু হচ্ছে 8টা 30 মিনিটে সঙ্গীতানুষ্ঠান। এবার চলুন অনুপ ঘোষাল মঞ্চ বা জনতা হলে। সেখানে ঠিক বিকাল 5টার সময় শুরু হবে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশন করবে মিত্র মিউজিক একাডেমি বাণীপুর ও 5টা 30 মিনিট থেকে শুরু হবে সঙ্গীতানুষ্ঠান, চলবে 8টা 30 মিনিট পর্যন্ত। চলুন ঝর্ণা পাইন মঞ্চ বা দক্ষিণ মঞ্চে, তো দেখা যাক সেখানে কি অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা 30 মিনিটে সেখানে অনুষ্ঠিত হবে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, ক বিভাগ, অনূর্ধ্ব 9 বছর, দাদরা কাহারা তেওরা। দুপুর 12টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, খ বিভাগের 9 বছর একদিন থেকে 12 বছর পর্যন্ত। দুপুর 2টোর সময় পরিবেশন হবে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, বিভাগ গ, 12 বছর একদিন থেকে 16 বছর পর্যন্ত, দাদরা কাহারবা তেওরা ঝাপতাল ত্রিতাল একতাল রূপকলা। বিকাল 5টা 45 মিনিটে অনুষ্ঠিত হবে সোনালি হৃদয় আমরা অমলকান্তি টাকি এবং সন্ধ্যা 6টা 45 মিনিটে শুরু হবে দাবা খেলা, পদাতিক নাট্য সংস্থা নববারাকপুর।
তারপরে শুরু হচ্ছে 7টা 45 মিনিট থেকে রাস্তা, পরিবেশন করবে গোবরডাঙ্গা নাট্যায়ন। এবার দেখি যাত্রা মঞ্চে বা কৃষ্ণগোপাল ব্যানার্জি মঞ্চে কী অনুষ্ঠিত হয়। চলুন, বিকাল 5টার সময় শুরু হবে মনসামঙ্গল, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। রাত 8টার সময় অনুষ্ঠিত হবে যাত্রাপালা সতী বেহুলা, পরিবেশনায় আনন্দময়ী নাট্য।